বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকাল সাড়ে চারটায় দশমিনা উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজনে একটি র‍্যালি উপজেলা পরিষদ এলাকা থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নলখোলা বন্দরে শেষ হয়। পরে উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলিম তালুকদার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম শানুর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। উদ্বোধক ছিলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-সভাপতি জাকির হোসেন নান্নু। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এ বি এম মুকুল, কেন্দ্রীয় ছাত্রনেতা মোহাম্মদ নজরুল ইসলাম, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুল কায়ুম মৃধা, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, গলাচিপা উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট হিরণ, দশমিনা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ পঞ্চায়েত, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক রতন, দফতর সম্পাদক ও শিক্ষক কর্মচারী ক্রেডিট ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়া, উপজেলা যুবদলের সদস্য সচিব এ কে এম শামীম খান, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, মহিলা দলের আহ্বায়ক মাকজুদা বেগম ডেইজি ও সদস্য সচিব মাজেদা বেগম সহ উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অনেক নেতাকর্মী আহত হয়েছেন, তারপরেও রাজপথ ছেড়ে যাননি। নেতাকর্মীদের অবিরাম সংগ্রাম বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি বাংলাদেশের আলেম ওলামা এবং ছাত্র সমাজের রক্তের মধ্য দিয়ে আজ বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় প্রতিষ্ঠিত হয়েছে।
হয়েছে, তারপরে রাজপথ ছেড়ে যায়নি। নেতা কর্মীদের অবিরাম সংগ্রাম বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি বাংলাদেশের আলেম ওলামা এবং ছাত্র সমাজের রক্তের মধ্য দিয়ে আজ বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।